মানুষ যদি ভাবে যে আমি জীবনে বড় জায়গায় যেতে চাই, জীবনে অনেক নাম কামাতে চাই, তাহলে দুটো জিনিস তোমাকে প্রতিনিয়ত ফলো করতে হবে। প্রথম জিনিস, কাজের প্রতি তোমাকে ভালোবাসা আগে উৎপন্ন করতে হবে। যে মানুষ কাজকে ভালোবেসে করবে, ভালো লাগিয়ে করবে, কাজের মধ্যে ভালোবাসা খুঁজে নেবে, সেই মানুষটা জীবনে অবশ্যই অনেক বড় জায়গায় নিজেকে তৈরি করে নিতে পারবে। আর দ্বিতীয়ত, কাজের মধ্যে তোমাকে পাগলামি আনতে হবে যে আমি এটা করে ছাড়বো, যতক্ষণ না হয় আমি এটা ছাড়বো না। কারণ এটা তুমি প্রাইভেট কোম্পানির কোনো জব মনে করছো না যে যাবে মাসের শেষে 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা একটা তুমি স্যালারি পেয়ে যাবে। এটা তোমার নিজের কাজ। নিজের কাজের মধ্যে নিজেকে এক পাগলামির মধ্যে এমনভাবে ডুবিয়ে দিতে হবে যে পাগলামিটা তোমাকে সাকসেসের রাস্তায় আনতে সাহায্য করবে। আর কাজটাকে যদি ভালোবেসে করো তাহলে ওই কাজটাকে কাজ মনে হবে না, তোমার ভালো লাগায় পরিণত হবে। কারণ ভালো করে মাথায় রাখবে একটা জিনিস, যখন আমি কোনো রকম কাউকে একটা হয়তো কিছু কাজ বললাম, সেই কাজটা কেউ যদি বলে যে না আমি করবো না, কারণ ওই কাজের প্রতি ওর ভালো লাগা তৈরি হয়নি, সেই কারণে সঙ্গে সঙ্গে সে না বলে দিল। কিন্তু হঠাৎ করেই ওরই গার্লফ্রেন্ড যদি আজকে বলে যে আজকে শোনা একটা জায়গায় দেখা করতে হবে, ও তখন সঙ্গে সঙ্গে বলে দেবে কোথায় বাবু, কোথায় মানা, কোথায় আসতে হবে সেটা বলো। কারণ ওর প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে, সেই কারণে তার কথা কখনো ফেলতে পারে না। সেরকমই তুমি এই কাজটাকে যদি ভালোবেসে করতে পারো, নিজের ভালো লাগা দিয়ে করতে পারো, তাহলে ওই কাজটা দেখবে একসময় সাকসেসের রাস্তায় আনতে পারবে। কারণ যদি মাথায় একটা কথা রেখে দাও, একটা ছোট্ট এক্সাম্পল যদি দিই, একটা সময় একটা মানুষ ছিল, যে মানুষটা প্রতিনিয়ত ভাবতো যে আমি আর হয়তো কিছু করতে পারবো না, আমার জীবনটা পুরো বৃথা, আমি জীবনে কি করলাম, কিছুই হয়তো করলাম না, এই মানব জীবনটা আমি কেন পেলাম। এই ভাবতে ভাবতে প্রতিনিয়ত চিন্তা ভাবনা করতে করতে একটা সময় ও রাস্তা দিয়ে যায়। রাস্তা দিয়ে যেতে যেতে ও এটাই প্রতিনিয়ত চিন্তা ভাবনা করতে থাকে, রাস্তা দিয়ে যাচ্ছি, প্রচুর খিদা লাগছে, কাশ যদি আমার সামনে কিছু ভালো খাবার দাবার হতো খুব ভালো হতো। এবার ও যখন অনেকটা পথ হাঁটতে থাকে, ওই পার্সনটা প্রতিনিয়ত যেটা চিন্তা ভাবনা করছিল যে যদি একটু ভালো খাবার পেতাম বা কিছু খাবার পেতাম তাহলে খুব ভালো হতো, ও তখন চিন্তা ভাবনা যখন করতে করতে যায়, হঠাৎ করে দেখে একটা জায়গায় একটা গাছের নিচে বিশাল কিছু খাবার দাবার রাখা আছে। ও তখন আশেপাশে দেখে কেউ নেই। ও তখন ওর খিদা এতটাই লেগেছিল, ও তখন ওই খাবার দাবারটা খেতে থাকে। যখন খাবার দাবারটা খেতে থাকে, ও প্রতিনিয়ত ভাবতে থাকে খাবার দাবারটা তো বেশ হলো, যদি একটু বিশ্রামের জন্য একটু কোনো একটা সোফা বা তোষক পেতাম তাহলে খুব ভালো হতো। পাশেই দেখে গাছের একটা কোণার দিকে ভালোভাবে চাট্টানের মতো বালিশ দিয়ে একটা শয়নের জায়গা করে আছে, মানে ওখানে রেস্ট নেওয়ার জায়গা করে আছে। ও তখন কি করে, এদিক ওদিক না তাকিয়ে সোজা গিয়ে ওখানে বিশ্রাম নিয়ে নেয়। যখন বিশ্রামটা নেই, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়, ও তখন ভাবছে প্রচুর তৃষ্ণা লাগছে, একটু যদি জল হতো খুব ভালো হতো। তখন পাশেই দেখে একটা কুয়া আছে, কুয়ার মধ্যে হ্যাঁ ও কি করে গিয়ে জলটা নিয়ে নেয়। এবার যখন ওই চিন্তা ভাবনাটা করতে করতে ও যখন ভালো থিঙ্কিং করছিল, ওর সঙ্গে সব কিছু ভালোই হতে থাকছিল। এবার ও যখন এই চিন্তা ভাবনাটা করতে থাকে যে আমি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার সন্ধ্যা হয়ে রাত্রি নামবে, এই গাছপালা জঙ্গল ভরা অন্ধকার, যদি ভয়ানক কোনো ভূত আমার কাছে এসে যায়, এই চিন্তা ভাবনাটা যখন করতে থাকে, করতে করতে যখন ও জঙ্গলের মধ্যে দিয়ে যায়, সামনে একটা দানব, একটা দৈত্য ওর সামনে এসে দাঁড়ায়। ও যখন ভাবতে থাকে দৈত্যটা যদি আমাকে মেরে দেয়, আমাকে খেয়ে নেয়, তাহলে আমার জীবনটা পুরো শেষ হয়ে যাবে। ও যখন এই চিন্তা ভাবনাটা করে তখন কি হয়, ওই দানবটা ওকে শেষ করে দেয়, ওকে মেরে দেয়। তো এর থেকে আমরা কি জানতে পারি, কি শিখতে পারি, যে আমাদের মেন্টালিটি যেমন হবে, আমাদের থিঙ্কিং যেমন হবে, আমরা তেমনভাবেই নিজেকে চালনা করব। আমরা যদি সঠিক পথে হাঁটতে থাকি, আমাদের চিন্তা ভাবনা যদি সঠিক থাকে, আমাদের সঙ্গে ভালো কিছুই ঘটবে। এবার অনেক মানুষ কি করে, এই জায়গা থেকে বিচ্যুত হয়ে যায়, আর অনেক মানুষ ওই জায়গাটাকে আঁকড়ে ধরে নিজেকে তৈরি করার চেষ্টা করে। যদি বলা যায় আমাদের দশরথ মাঝি মাউন্টেন ম্যান, এটা এমন একটা পার্সন যে পার্সনটা আজকে হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছিল, আজকে গিনিস বুকের মতো একটা জায়গায় ও নাম করে নিয়েছিল। কেন করেছিল, কি এমন কাজ করেছিল, কি এমন কাজের মধ্যে পাগলামি এনে নিয়েছিল যাকে আজকে ইতিহাস হয়ে গেছে, যে আজকে ইতিহাসে নাম করে নিয়েছে, আজকে গিনিস বুকে তার নাম উঠে এসছে। তেমন কিছুই কাজ করেনি, কাজটাকে এমন পাগলামির সাথে এমনভাবে করে গেছে যেটা মানুষ বলেছিল তুই আজকে পাগল হয়ে গেছিস, তুই এটা যেটা করছিস ভুল করছিস, সেইটাকে উপেক্ষা করে ওই মানুষটা কাজটাকে এমনভাবে করে গেছে, আজকে ও ইতিহাস হয়ে গেছে। আজকে ইতিহাস কেন হয়েছে, আজকে যদি কথা বলে দেখি, ওই পার্সেন্টটা এমন একটা পার্সেন্ট ছিল, যখন একটা পাহাড় ছিল বিহারে, যেই পাহাড়টা অতিক্রম করে গেলে তারপরে একটা নার্সিংহোম বা হসপিটাল মেলে। এবার বিহারের এমন একটা জায়গায় ওরা থাকতো, ওর স্ত্রী ছিল, ওর ওয়াইফ যে ছিলেন ওই সময় প্রেগনেন্ট ছিলেন। ওই প্রেগনেন্ট মহিলাটা একটা সময় প্রসব এমন যন্ত্রণা ওঠে, ও তখন কাজে থাকে, কাজে যখন থাকে, এবার ও তখন খবর পায় ওর ওয়াইফের এরকম প্রসব যন্ত্রণা ওঠে। এবার ও যখন আসতে থাকে, আসতে গেলে ওকে কী করতে হবে, ওই পাহাড় টপকে তারপরে আসতে হবে। কিন্তু গ্রামের যখন মানুষ দেখলো এতটাই যন্ত্রণা উঠেছে, ওকে তখন কী করে ওই পাহাড়ের ওপর থেকে আনার চেষ্টা করে। আনতে গিয়ে ও কী করে, ওই পাহাড়ের উপর থেকে ওর ওয়াইফ পড়ে যখন যায়, ওর ওয়াইফ ভিতরে যে সন্তান দুজনেই কিন্তু শেষ হয়ে যায়, মারা যায়। ও কিছুদিন ডিপ্রেশনে চলে যায়। অনেক চিন্তা ভাবনা করে যখন ভাবে, মানুষ ওই সময় সত্যি পাগলের জায়গায় হয়ে যায়, পাগলামি এমনভাবে চূড়ান্তে চলে আসে যে হ্যাঁ, আমার জীবনটা হয়তো শেষ হয়ে গেল, আমার সন্তান মারা গেল, আমার ওয়াইফ মারা গেল, সত্যি একটা ডিপ্রেশনে আসারই জায়গা। কিন্তু ও ওখান থেকে, মানুষ বলে না, মানুষের চিন্তা ভাবনা যেমন হবে মানুষ সেইভাবে নিজেকে তৈরি করে নেবে। তখন ও চিন্তা ভাবনা করলো কি, আমি যে গ্রামে আছি এখানে অনেক এরকম মানুষ আছে যারা সত্যি একটা হসপিটালে যেতে গেলে তাকে এই পাহাড়টাকে অতিক্রম করে যেতে হয়। আমি যেটার সম্মুখীন হয়েছি, আগামীকালে এই আমাদের গ্রামবাসী যাতে না ওর সম্মুখীন হতে হয়, অনেক মানুষকে তার বাচ্চাকে হারাতে না হয়, অনেক মানুষকে তার ওয়াইফকে যাতে না হারাতে হয়, সেই কারণে ও চিন্তা ভাবনা নিল কি, এই পাহাড়টাকে ভেঙে আমি রাস্তা পরিণত করব। আরে সেটা কি সত্যি সহজ ছিল? এটা কি যখন ও উদ্যোগ নিয়েছিল কি মনে হয় মানুষ ওকে চাটাচাটি করেনি, ভুলভাল কথা বলেনি? আরে ছেনি আর হাতুড়ি নিয়ে কখনো কি একটা পাহাড় ভাঙা যায়? কিন্তু সে কনস্ট্যান্ট ওই পাহাড়টাকে মারতে থাকে, মারতে থাকে, ভাঙতে থাকে, ভাঙতে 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 একটা সময় চলে আসে ও কিন্তু আস্তে আস্তে নিজের কাজে পুরো পাগলামি দেখিয়ে ওখানে নিষ্ঠার সঙ্গে কাজটা করতে থাকে। অনেক মানুষ তখন আসে, এসে ওকে বাধা দেওয়ার চেষ্টা করে, ভুলভাল কথা বলে, তুই পাগল হয়ে গেছিস, তোর ওয়াইফ চলে গেছে, তোর মাথাটা পুরো শেষ হয়ে গেছে। ও তখন ভাবে যে যেটা বলছে সেটা বলুক, কিন্তু আমি আমার কাজটাকে নিষ্ঠার সঙ্গে করে যাব, কারণ আমি জানি আমার উদ্দেশ্য কি আছে। আমার উদ্দেশ্য আছে এই পাহাড় ভেঙে আমাকে রাস্তা তৈরি করতে হবে। এমন সিচুয়েশান আসে ও যখন ওই রকম কাজ করতে থাকে, তখন সাপ তার আঙুলে এসে দংশন করে। যখন দংশন করে ও তখন ভাবে আমার এখন হসপিটালে যেতে গেলে অনেক টাইম চলে যাবে, আমি হয়তো শেষ হয়ে যাব। তখন ও কী করে, ওই ছেনি আর হাতুড়ি নিয়ে নিজের বুড়ো আঙুলটা পায়ের মেরে কেটে বাদ দিয়ে দেয়। কিন্তু ও ওখানেও থেমে যায়নি, তারপরে কনস্ট্যান্ট কাজটা করতে থাকে, করতে থাকে, করতে থাকে। একটা সময় সে ওই পাহাড়টা কেটে রাস্তায় পরিণত করে দেয়। তারপরে ওই মানুষটাকে আজকে যদি বলা যায় মাউন্টেন ম্যান বলা হয়, আজকে দশরথ মাঝি মানুষটার নাম আজকে হিস্ট্রি ক্রিয়েট করে রেখে দেয়, আজকে পাহাড়টাকে কেটে রাস্তায় পরিণত করে। আরে মানুষের পাগলামি যদি থাকে, তার উদ্দেশ্য যদি সঠিক থাকে, সে কাজ করতে পারবে না এটা হতে পারে না।
কিন্তু আমরা কি করি? আমরা ভাবি যে আজকে ওটা হয়তো গল্প ছিল, ওই একটা মানুষই হয়তো পেরেছে। আরে পারে না মানুষ এরম কোনো কাজ নেই, কারণ মান আর হুঁশ যখন আছে আমরা সেই কাজটা করতে পারবো। কিন্তু অনেকে শক্তি নিয়ে এগোয়, নিষ্ঠার সঙ্গে এগোয়, আর অনেকে ওখানে থেমে যায়, থমকে যায় যে হ্যাঁ আমার এখানেই হয়তো শেষ ছিল। আরে কাজটাকে বলা হলো না, ভালোবেসে করতে হবে। ভালোবেসে করতো বলে তখন ও যখন কাজটা করতো প্রতিনিয়ত, ও তখন একটা কাজ বলতো, একটা কথা বলতো যে জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি। এবার আর একটা কথা বলতো যে কি মনে করেছিস যে আমি আর আসবো না? আমি আসবো প্রতিনিয়ত, যেই কাজের জন্য আমি হাত লাগিয়েছি সেই কাজটা যতক্ষণ না শেষ করছি আমি এটা ছাড়বো না। তারপরে একটা না একটা সময় সে কিন্তু কাজটাকে শেষ করেছিল, ফিনিশ করেছিল। তো তোমাকেও এন্ডিং পয়েন্টটা তোমাকে নিজেকে বার করে নিতে হবে যে তুমি কোথায় যেতে চাও। এ তো আর টেম্পল রান গেম নয় যে সারা জীবন তুমি লাইফে দৌড়েই যাবে, দৌড়েই যাবে, দৌড়েই যাবে, এর কোনো শেষ দেখতে পাবে না। তুমি হয়তো ভাবছো টেম্পল রান গেমটা যেমন খেলতে মজা লাগে, তোমার জীবনটাও হয়তো সেরকম মজাদার। কারণ তুমি সকালবেলা উঠছো, ঘুম থেকে হয়তো কাজে যাচ্ছ, কাজ হচ্ছে কি হচ্ছে না তুমি ভ্রুক্ষেপ মাত্র দিচ্ছ না। এটা যে কত বড় ভুল করছো। এই যে সময়, সময় কখনো কারো থেমে থাকে না। এই সময় যখন একবার বেরিয়ে যাচ্ছে, এটাকে আর কখনো কিন্তু ফিরিয়ে আনা যাবে না। তো তার জন্য এই জিনিসটাকে তোমাকে মাথায় রাখতে হবে যে সময়ের সাথে সাথে নিজেকে একটু একটু করে চেঞ্জ করতে হবে, তাহলে তোমার কাছে সব কিছু আসতে বাধ্য হয়ে যাবে।